ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চের নশো একত্রিশতম দিনে সরাসরি লাইভ সম্প্রচার শুরু হতে চলেছে। আপনারা জানেন যে আমরা দিনের পর দিন রাস্তায় শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে আমরা বসে আছি। আমাদের দাবি একটাই যে আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত সমস্ত প্রার্থীদের চাকরি সুনিশ্চিত করতে হবে এবং কলকাতা গেজেট যে এইট থ্রি বি রুলস, সেই রুলস মেনে সিট আপডেট করে দশ বছরের সমস্ত সিট আপডেট করে সমস্ত প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের চাকরি সুনিশ্চিত করতে হবে।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। বুঝিয়ে দাও,
এবং আমরা একাধিকবার সরকারি দপ্তর এবং প্রশাসন কমিশনের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি আমাদের সেই চিরপ্রত্যাশিত যে আমাদের স্বপ্ন সিট আপডেট করে নিয়োগ, আমাদেরকে স্কুলে পাঠানোর সুব্যবস্থা কিন্তু সরকারের পক্ষের কাছে বা মহামান্য বিচারপতিদের কাছেও আমরা এই বক্তব্য রাখি যে আমরা
বছর ফিরিয়ে দিন দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো। ঠিক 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 ও কমিশন গেজেট কেন মানছো না? দশটি বছর আমরা কেন
আমরা বঞ্চিত হচ্ছি, আমরা যোগ্য, আমরা প্রত্যেকেই আমাদের বিএড আছে, প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে আমরা পাস করেছি, তাহলে আমরা কেন বঞ্চিত হব? সেই বঞ্চনার জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের কিন্তু এই ধর্ণা মঞ্চে বসে আছি।
নিয়োগ চাই, নিয়োগ চাই। হায় হায় কি হলো? দিদি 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 গো, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
দিদি আপনি বলুন, বিগত প্রায় এগারো বছর অতিক্রান্ত হতে চলেছে আপনারা রাস্তায় বসে আছেন, তা আপনারা প্রশাসনের দপ্তরে মানে মাননীয়ার কাছে কি বক্তব্য রাখতে চাইছেন এবং কমিশনের কাছে কি বার্তা আপনারা দিতে চাইছেন?
প্রশাসন, কমিশন সকলের কাছে একটাই বার্তা দেব আমরা, সেটা হচ্ছে যে আমরা মুখ্যমন্ত্রীর প্রতি আস্থাশীল এবং আমরা যতদিন পর্যন্ত না আপডেট সিটে নিয়োগ পাচ্ছি, আমরা চাই এইট থ্রি বি রুলকে মান্যতা দিয়ে ইন্টারভিউর পনেরো দিন আগে সকল সিট আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদের যাতে চাকরি সুনিশ্চিত হয়, এটাই আমাদের দাবি। দাবি পূরণ না হওয়া অবধি আমরা এইখানেই পড়ে থাকবো, এই মাটি আঁকড়ে ধরেই পড়ে থাকবো, মাটি আমরা ছাড়ছি না। আমরা জানি আমাদের মুখ্যমন্ত্রী মা মাটি মানুষের সরকার, মানবদরদী মুখ্যমন্ত্রী, উনি যেরকম সকলের জন্য ওনার হৃদয় কাঁদে, একদিন না একদিন উনি আমাদেরকে ফেলে দিতে পারবেন না। আমাদের জন্য কিছু ব্যবস্থা উনি নিশ্চয়ই করবেন। আমরা প্রচুর আশাবাদী। আমরা এখানে এসে বসে আছি, বসে থাকবো। যেদিনকে আমাদের মা মুখ্যমন্ত্রী আমাদের দিকে তাকাবেন, স্কুলে আমরা নিশ্চয়ই যাব, ওনার হাত ধরেই যাব।
ধন্যবাদ। আচ্ছা, আমাদের কলকাতার আর এক সহযোদ্ধা শ্বেতাদি।
সেটা দিয়ে আপনারা বিগত প্রায় দীর্ঘদিন ধরে রাস্তায় পড়ে আছেন শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে। তা আপনাদের কি বক্তব্য, যে মাননীয়াকে যে কোন বক্তব্য রাখতে চাইছেন? আপনারা এর আগেও দেখেছেন যে মাননীয়া কিন্তু প্রাইমারিতে প্রাইমারিতে একটা পরীক্ষা নিয়ে সেই একই পরীক্ষা থেকে একাধিকবার নিয়োগ করেছেন। তা আপনাদের আপার প্রাইমারিতে কি কি প্রত্যাশা করেন? সেই একই পুনরাবৃত্তি চান কি সেই বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, আমরা অবশ্যই ওনার কাছে আশাবাদী, কারণ উনি তো মানবিক, উনি সব দিকে সমস্ত প্রকল্প করছেন। আমরা তো ওনার মানে অঞ্চলের মধ্যেই ওনার যে ভোটের এর দিকেই তো আমরা তাকিয়ে বসে রয়েছি, কারণ আমরাও ভোটাধিকার প্রয়োগ করেছি যাতে ওনার এই সাফল্যে, তাহলে আমরাও সেরকম অংশীদার ছিলাম ওনার এই এত বড় সাফল্যে। তাহলে আজকে কেন উনি আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে থাকবেন? আমরা সেই আশা নিয়েই বসে আছি যে উনি নিশ্চয়ই নতুন বছর যখন এসছে, নতুন বছরে আমাদের দিকে একদিন না একদিন তাকাবেন, আমরা নিশ্চয়ই যাতে স্কুলে যেতে পারি সেই আশাটুকু উনি রাখবেন। আমরা এখনো সেই আশা নিয়েই আজও বসে আছি এবং থাকবো, কারণ নশো একত্রিশ দিন আজকে হয়ে গেল। আমরা মানে চাইছি যে আর যাতে কোনো দিন আমাদের বসে থাকতে না হয়, কারণ এতদিন কিন্তু বসে থাকার মানে এটাও খুব সহজ ব্যাপার ছিল না। রোদ, ঝড়, জল, বৃষ্টি, ড্রেনের পাশে আমরা বাচ্চা ফেলে রেখে আসি শুধুমাত্র এইটুকুর জন্য যে আমরা দিনের শেষে যেন গিয়ে বলতে পারি যে হ্যাঁ আমরা কিছু পেয়েছি, কারণ আমাদের জীবনগুলো শেষ। চাকরির নতুন করে যে আমরা কোনো পরীক্ষা দেবো তার বয়সটুকু নেই, মানসিক বয়স নেই, আমরা শুধু জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। তাই মুখ্যমন্ত্রীর কাছে আজকে আমরা দেখতে পাচ্ছি চারদিকে মেলা খেলা প্রচুর আয়োজন চলছে, তাহলে আমরা কেন বঞ্চিত হয়ে পড়ে থাকবো? কারণ আমরা তো সমাজ থেকেও বঞ্চিত হয়ে থাকছি, কারণ আমরা সেই চাকরিটুকু কি আমরা চেয়েছিলাম যে আমরা চাকরি করব, আমরা স্কুলে গিয়ে পেনটা ধরবো। তাই ওনার কাছে আবার করজোড়ে আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থীর বৃন্দের সবার পক্ষ থেকে বলছি যে আপনি একটু দেখুন, কারণ আপনি মানবিক মা, আপনি মানব দরদি, আপনি মুখ্যমন্ত্রী হিসাবে আমাদের একটুখানি তাকান। আমরা প্রত্যেকে যোগ্য, আমরা কেউ সাদা খাতা জমা দিইনি, তাই আমরা যেন অন্তত নতুন বছরে একটা প্রত্যাশা নিয়ে স্কুলে গিয়ে পেনটুকু ধরতে পারি, এই আশায় আমরা বসে আছি এবং থাকবো। যতদিন না আমরা স্কুলে পৌঁছাতে পারছি ততদিন আমাদের অবস্থান বিক্ষোভ চলছে এবং চলবে।
ধন্যবাদ। আচ্ছা, আমাদের একজন অভিভাবক, তা ওনার কাছে আমরা জানবো। আপনি কমিশন তথা আমাদের রাজ্যের প্রশাসনের যে প্রধান আছেন তার কাছে কি বার্তা দিতে চাইছেন?
এই আপার প্রাইমারি শিক্ষক দুর্নীতি নিয়োগ ব্যাপারে আমাদের পশ্চিমবাংলার সবাই জানেন তথা ভারতবর্ষ কেউ জানতে এখন বাকি নেই এই যে নিয়োগ দুর্নীতি হয়েছে। তার জন্য আমরা তো অবাক হয়ে যাচ্ছি যে এতদিনে একটা কেস কেন আমাদের মুখ্যমন্ত্রী আগে হয়তো জানতেন না, তারপরেও তো ওনার গোচরে গেছে যে কারা দুর্নীতি করেছে, শিক্ষক দুর্নীতিতে কারা কারা জড়িত, সবই তো এখন জেনে গেছেন উনি। ওনার তো এখন উচিত বা আমরা অভিভাবক যারা আছি আমরা আশা রাখব যে এই দুর্নীতিতে যারা নিয়োগ নিয়োগ করেছেন দুর্নীতিতে, তাদের বের করে এবং তাদের প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে উনি যেন এই জিনিসটা দেখেন এবং আমাদের এই ছেলেমেয়েরা আর কত কষ্ট করবে, শীত বর্ষা গ্রীষ্ম এবং এই রাস্তায় পড়ে আছে, তারা তারা আজ এত অবহেলিত যে সমাজে তাদের কোনো দাম নেই। তাই মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আমাদের ছেলে মেয়েদের পক্ষ থেকে আবেদন যে তিনি যেন আমাদের এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় এবং অন্ধকার দিক থেকে উজ্জ্বলের পথে, আলোর পথে ফিরিয়ে দিতে পারেন আলোর রাস্তাটা, সেই জন্য তার সহানুভূতিশীল বিবেচনার মাধ্যমে এটা আমরা কামনা করি।
ধন্যবাদ।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো,
মেনে চলো, মেনে চলো।
দশ পার্সেন্ট আছি যত তোমার আছে তত,
আছে তত, আছে তত।
দশটি বছর ফিরিয়ে দিন জীবনটা আজ মূল্যহীন,
মূল্যহীন, মূল্যহীন।
চাকরির দশ সাল শেষ, কি করবো অবশেষ,
অবশেষ, অবশেষ।
দশ বছরের বঞ্চনা মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
হায় হায় এ কি হলো,
বহু শিক্ষক পথে এলো।
সাদা খাতায় চাকরি হয়, যোগ্যরা সব পথে যায়, এই কমিশন আর না,
আর না, আর না।
হায় হায় এ কি হলো,
বহু শিক্ষক পথে এলো।
দিদি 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 গো,
প্রতিশ্রুতি রাখো গো।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই, দাবি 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 মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই।